নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো জিলহজের আমল শিক্ষা দিয়েছেন, এর মধ্যে হুজুর বলেছেন কি, জিলহজ মাসে তোমরা তাকবীর দাও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হুজুর বলছেন তোমরা নফল নামাজ বেশি করে পড়বে, নফল রোজা বেশি রাখবে, আর তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই আমলগুলো তোমরা করবে। এই 10 দিনের বরকতে আল্লাহ তোমাদের জিন্দেগির ছোট বড় জানা অজানা সব গুনাহগুলো মাফ করে দিতে পারেন কি পারেন না? হ্যাঁ, আমরা এই বিশ্বাস রাখবো। যেহেতু আল্লাহর গোটা দুনিয়ার দিনের ভিতরে এই জিলহজের প্রথম 10 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার ভিতরে আমরা আছি। আল্লাহ পাক যেন বিশেষ করে গোটা দেশ থেকে যারা মক্কাতুল মুকাররমায় হজের জন্য গিয়েছেন, মা বোনেরা, ভাইয়ারা, যুবক বয়সী আমাদের বন্ধু বান্ধব যারা গিয়েছেন, সকলের জন্য দোয়া থাকবে। আল্লাহ পাক যেন তাদেরকে সহি সালামতে হজ সম্পন্ন করে আবার স্ব স্ব দেশে নিজ পরিবারের সাথে যেন সুন্দরভাবে জীবন যাপন করতে পারে। এই সুস্থতার নেয়ামত, দীর্ঘ হায়াতের নেয়ামত যেন আল্লাহ পাক সবাইকে দান করে, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লি ভাইয়ারা, কোরবানির ইতিহাস শুরু হয়েছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবদ্দশায় থেকেই। কোরবানির ইতিহাস আমরা কোরআন থেকে জানতে পেরেছি। ইতিহাসবেত্তাগণ লিখেছেন হযরতে আদম সফিউল্লাহর সন্তান ছিল 20 জোড়া, অর্থাৎ 40 জন। তাফসীর বেত্তাগণ লিখেছেন 20 জোড়া সন্তান হয়েছিল হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ পৃথিবীতে যতগুলো সন্তান জন্ম দিয়েছেন তাদের মা হাওয়ার গর্ভে জোড়ায় জোড়ায় সন্তান হতো, একজন ছেলে একজন মেয়ে, এভাবে জোড়া জোড়ায় সন্তান হতো। তো তাদের যখন জোড়ায় জোড়ায় সন্তান হতো, তারা এই পৃথিবীতে যখন বড় হয়েছে, তখন বয়সের সাথে সাথে যখন তাদের বিবাহের সময় হয়েছে, এটা কিভাবে হবে, যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির মাধ্যমে হযরত আদম সফিউল্লাহকে জানিয়ে দিলেন যে নবী আদম, আপনার এক জোড়ার ছেলে অন্য জোড়ার মেয়ে, অন্য জোড়ার মেয়ে অন্য জোড়ার ছেলে, এভাবে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, এভাবে তাদের সন্তান হবে। এটাই আমার বিধান, এটাই আরশের বিধান। এইটাই মাধ্যমেই গোটা দুনিয়া ঠান্ডা থাকবে, গোটা দুনিয়ার মানুষের জন্ম প্রক্রিয়া, পৃথিবীতে সন্তান জন্মের প্রক্রিয়া এভাবেই কিয়ামত পর্যন্ত ধাবমান থাকবে। সুবহানাল্লাহ। তো প্রথম সন্তান ছিল কাবিল। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সন্তানের নাম কি? কাবিল। তার সাথেও একজন বোন ছিল। দ্বিতীয় সন্তান ছিল হাবিল, তার সাথে একজন বোন ছিল। প্রথম জোড়ার বোন, দ্বিতীয় জোড়ার বোন, তাফসিরের মধ্যে নাম এসেছে আকলিমা, লবুজা, এমনকি বিভিন্ন ইখতিলাফ রয়েছে নাম নিয়ে, বিভিন্ন তাফসিরে বিভিন্ন নাম দিয়েছে। তো দুই বোনের দুটি নাম ছিল, কিন্তু প্রথম কাবিলের সাথে যে বোনটি ছিল, এ বোনটি ছিল অত্যন্ত সুন্দরী, দেখতে খুবই সুন্দর ছিল। তো আল্লাহর বিধান মতে ওই বোনটি পড়েছে হাবিলের ভাগে, ঠিকই না ভাই? যেহেতু আল্লাহর বিধান প্রথম জোড়ার মেয়ে, দ্বিতীয় জোড়ার ছেলে। আর হাবিলের সাথে যে বোনটি ছিল, সেই বোনটি নিয়ম মাফিক কাবিলের ভাগে পড়েছে। বিবাহ বন্ধনে আবদ্ধের ক্ষেত্রে তিনি তার স্ত্রী হবে। তো এই যে বিধান, এটা আবার ওই যে বড় ভাই কাবিল, সে আবার মানতে নারাজ, সে মানতে নারাজ। সে বলছে, আব্বাজান, আমার সাথে যে সুন্দরী বোন আছে এনি আমার স্ত্রী হবে, তাকে নিয়ে আমি জীবন যাপন করব। হযরতে আদম বললেন যে না, আল্লাহর বিধান, যে মালিক আরশের মালিক আমাদের তৈরি করেছেন, যিনি বিধান দিয়েছেন, যিনি তোমাকে তৈরি করেছেন, যিনি তোমার ভাইকে তৈরি করেছেন, যে মালিক তোমার ভাইয়ের সাথে বোনকে তৈরি করলেন, যিনি অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখছেন, যিনি খাবার দাবারের ব্যবস্থা করলেন, তিনি সবকিছু থাকার ব্যবস্থা, ওই মালিক খাবার দাবারের ব্যবস্থা করলেন, আর ওই মালিক ব্যবস্থা করে দিলেন যে তোমাদের বিধান হলো প্রথম জোড়ার ছেলে, দ্বিতীয় জোড়ার মেয়ে। তো কাবিলের ভাগে পড়েছে হাবিলের বোন। তো হাবিলের বোনটা দেখতে কাবিলের বোনের মতো এত সুন্দর ছিল না, যে কোনো কারণে সে এটা মানতে রাজি না, কোনোভাবেই মানবে না।
যেহেতু অমান্য করতেছে একদিকে বাবার কথা, দ্বিতীয়ত সে নবী, প্রথম নবী, নবীর কথা, তৃতীয়ত সরাসরি আল্লাহর বিধানের অমান্য একজন ব্যক্তি দাঁড় হয়েছে পৃথিবীতে, তার নাম হলো কাবিল। তার নাম কি? আওয়াজ দিয়ে বলেন কি নাম? আর ওই জামানার ভিতরে যত বিশৃঙ্খলা, যত হট্টগোল, যত আল্লাহ বিদ্বেষী, যত কর্ম, যত অশ্লীলতা, এটার সবকিছুর মূলে ছিল, জোরে বলেন তার নাম কি? হ্যাঁ, কাবিল। সব জায়গায় একদম গডফাদার, সব জায়গায়, প্রত্যেকটা জায়গায় আল্লাহর বিধান অমান্য করা, বিশৃঙ্খলা করা, লুটতরাজ করা, খুন খারাপি করা, সব জায়গায় শীর্ষে যার নাম আসতো ওই সময়ে, তার নাম কি জোরে বলেন? কাবিল। তিনিও কিন্তু নবীর সন্তান, শুধু সন্তান না, বড় ছেলে। বড় ছেলের প্রতি কি বাবা মায়ের একটু ভালোবাসা থাকে না ভিন্ন রকম? বড় ছেলে তার অবস্থায় তো এক পর্যায়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বুঝালো যে বাবা তুমি একটু বোঝো যে আল্লাহর বিধান এটা, এটা আমার ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত না, আমার ব্যক্তিগত সিদ্ধান্ত আমি দিচ্ছি না, এটা সরাসরি আল্লাহর বিধান। তুমি আল্লাহর বিধানকে অমান্য করলে আল্লাহ পাক তোমার উপর রহমত দিবে না, তুমি আল্লাহর রহমত থেকে বিচ্ছিন্ন হয়ে দুনিয়ার পাপাচারিতার মধ্যে হাবুডুবু খাবে। অনেক বুঝিয়েছে হযরত আদম, অনেক বুঝিয়েছে, কিন্তু শয়তানের ওয়াসওয়াসা এমন ভাবে পড়ল, তারপরেও সে অবাধ্যতা করেই যাচ্ছে। আর ওই সময়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই যে সন্তান ছিল, দুই সন্তান দুটি কাজ করত। একজন ভেড়া লালন পালন করত, আর একজন কৃষি খামারে কাজ করত। কৃষি খামারের কাজ করত। তো এক পর্যায়ে আল্লাহ পাক বললেন, হ্যাঁ আমার নবী, আপনি দুইজনের জন্য কোরবানির বিধান করেন, কোরবানির বিধান করে দেন, তারা দুইজন কোরবানি করবে, এরপরে যার কোরবানি কবুল হবে সে বড় জোড়ার সাথে, যে হাবিলের সাথে যে বোনটি আসছে, ওই সুন্দরী বোনকে বিবাহ করতে পারবে। সুবহানাল্লাহ বলে। যেহেতু নবীর কথা মানতেছে না, বাবার কথাও মানতেছে না, আল্লাহর বিধান মানতে চাচ্ছে না, আসমানি কেতাবের বিধান মানতে চাচ্ছে না, সে বললেন ঠিক আছে, যেহেতু আল্লাহকেও বিশ্বাস করছে না, বিধান কোরআনও বিশ্বাস করছে না, আসমানি কেতাবের হুকুম মানতেছে না, আপনি সরাসরি দুজনকে কোরবানি করতে বলেন। বিধান কি? পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে তারা কোরবানির দ্রব্যাদি জন্তু যেটা আছে একজনে একটা বকরি রেখে আসবে, আর একজনে কৃষি খামারের কিছু দ্রব্যাদি যা আছে, চাল ডাল এগুলো রেখে আসবে, কৃষি দ্রব্য রেখে আসবে। দুইটা দুই পাহাড়ে থাকবে। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতে আছে যে আল্লাহ, আমার দুই ছেলের মধ্যে যে আপনার পথে আছে, আল্লাহ তাআলা আমার দুই ছেলে হাবিল কাবিল, আল্লাহ তাআলা দুইজনের মধ্যে যাকে আপনি পছন্দ করেন, যে তাকওয়াবান, যে যার ভিতরে খোদা ভীতি আছে, যে সমাজে শান্তি চায়, যে পরিবারে পরিবারে শান্তি চায়, যে নবীর বিধান মেনে নিয়েছে কোনো কারণ ছাড়া। নবীর বিধান কি মানতে কোনো কারণ দেখাতে হবে না? নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে সাহাবীদেরকে ডাক দিতেন। এমনও সাহাবী ছিল যে বিবাহ করে স্ত্রীকে ঘরে আনছে, কিন্তু স্ত্রীর মুখ এখনো ভালোভাবে দেখতে পারে না। এমন সময় অ্যানাউন্স করতেছে সাহাবীরা যে মুহাম্মদুর রাসূলুল্লাহ যুদ্ধের ডাক দিয়েছে, খুব দ্রুত যা আছে অর্থ সামগ্রী, তরবারি আর অস্ত্র যা আছে সবকিছু নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহর হুজরার সামনে তোমরা অবস্থান করো। এই ঘোষণা শুনলে সাহাবারা নতুন যে বউ, ওই বউয়ের মুখ দেখার অপেক্ষা করত না। এমন বিধান ছিল, সাথে সাথে ফরজ হয়ে যায় বিধান। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে উম্মত আমরা। প্রিয় ভাইরা, এই ঘটনা পবিত্র কালামে হাকিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করছেন। আল্লাহ বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহু আকবার। দুইজন কোরবানি করলেন। আল্লাহ বললেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বললেন, আপনি তাদেরকে, আহলে কিতাবদেরকে, আদমের দুই সন্তান যে হাবিল আর কাবিলের ঘটনা যা হয়েছিল এটাকে আপনি পাঠ করে তাদেরকে শোনান, তাদেরকে আপনি বলুন যে ইজ কররাবা, তারা দুইজনেই কোরবানি করেছিল। আহাদিহিমা, আল্লাহ বললেন একজনের কোরবানি কবুল হয়েছে। কয়জনের কোরবানি? একজনের কোরবানি কবুল হয়েছে। তো হযরত আদম সফিউল্লাহ দোয়া করতেছেন যে আল্লাহ, আয় আল্লাহ তাআলা, যে আপনার পথে আছে, যিনি খোদার পথে আছে, যে তাকওয়াবান, তাকওয়ার পথে আছে, আপনি তার কোরবানি কবুল করে নেন। আসমান থেকে আগুন আগমন করে হাবিলের যে দ্রব্যাদি ছিল, হাবিল ছিল তাকওয়াবান, তার এটাকে আগুনে জ্বালায়া দিল। আর ওই যুগের কোরবানির সিস্টেম ছিল এটা। তখন সবাই বুঝতে পারলো যে না, বড় ভাই যে কাবিল, তার কোরবানি আল্লাহ কবুল করেনি, সে তো বাবার কথা, আদম নবীর কথা অমান্য করেছে। আর মান্য করেছে হাবিল, বলেছে যে হ্যাঁ আব্বাজান, আপনি আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত, আপনি যা সিদ্ধান্ত দিবেন আপনার সিদ্ধান্ত আমরা মেনে নিব। বললেন যে ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। একজনের কোরবানি যখন কবুল হলো, হাবিলের কোরবানি কবুল হওয়ার পরেই অন্য যে ভাই কাবিল, সে বলল যে ক্বালা লা আকতুলান্নাকা। আল্লাহর নিয়মের বাইরে যখন চলে যায়, আছে না যে আল্লাহর নিয়ম হলো যে সৎ তাকওয়াবান তার উপরে রায়টা হবে, তার উপরে কি রায়, রায় হয়েছে হাবিলের উপরে, হাবিলের কোরবানি কবুল হয়েছে। যিনি আল্লাহ বিদ্বেষী কাবিল, তিনি কি বলল? তিনি বলল ক্বালা লা আকতুলান্নাকা, যেহেতু আমার কোরবানি কবুল হয়নি, সেহেতু তুমি আমার সাথে যে সুন্দরী বোন তাকেই তো বিবাহ করতে পারবে, এটা আমি মানতে পারবো না, তোমাকে আমি জানে বাঁচিয়ে রাখবো না, তোমারে কি করব? কাবিল প্রথমেই বলল ক্বালা লা আকতুলান্নাকা, কাবিল তোমারে আমি কি করব? হত্যা করব। তোমারে কি করব? জোরে বলেন কি করব? তাহলে এই হত্যার হুমকি প্রথম কি কোনো মুত্তাকি দিয়েছে না আল্লাহ বিদ্বেষীরা দিয়েছে? জোরে বলেন কারা দিয়েছে? যারা যুগে যুগে আল্লাহ বিদ্বেষী, আল্লাহর আইন মানতে পারে না, আল্লাহর নিয়ম বুঝতে চায় না, শান্তির বিধান মানতে চায় না, এই মানুষগুলোই কিন্তু সর্বপ্রথম আপনার নিয়মে পারবে না, আদালতের নিয়ম অনুযায়ী পারবে না, কোরআনের বিধান অনুযায়ী পারবে না, তখনই বলবে প্রকাশ্য হোক আর গোপনে হোক, ক্বালা লা আকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করব। এরপরে হযরতে হাবিল মুত্তাকি যে সন্তান ছিল, তিনি কি বলল? ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আর বলল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাকে হত্যা করবে কেন? এখানে তো আমার কোনো হাত নেই। কবুলিয়তের মালিক কে? আওয়াজ দিয়ে বলেন মালিক কে? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ভাই শোনো, আল্লাহ শুধুমাত্র ইয়াতাকাব্বালুল্লাহ, ইয়াতাকাব্বালুল্লাহ, আল্লাহ যে কবুল করেন ওই বান্দাটা, মিনাল মুত্তাকিন, শুধুমাত্র মুত্তাকি, খোদা ভীতিওয়ালা, তাকওয়াবান মানুষদের কোরবানিই আল্লাহ পাক কবুল করে নেন। সুবহানাল্লাহ বলেন। তো ইতিহাস ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, এই সূরা মায়েদার এই আয়াতখানা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝিয়েছেন যে আমরা যে কোরবানির জন্য এখন প্রস্তুতি নিচ্ছি, এটা শরীকে হোক আর এক নামে হোক, অবশ্যই তাকওয়াবান খোদাভীতি ব্যক্তিদের সাথে আমাদের শরীক করতে হবে যদি ভাগে আমরা দেই। আর যদি একা দেই, অবশ্যই গরু হোক, ছাগল হোক, ছোট হোক, বড় হোক, এটা অবশ্যই পিওর হালাল টাকা দিয়ে আমরা করব। মনে করেন একজন ব্যক্তি তার 10 দিক 20 দিকে টাকা ছড়ানো ছিটানো আছে, আছে না ভাই? বিভিন্ন খাদে খাদে টাকা আছে। আপনি চয়েস করবেন যেটা আমার একদম পিওর ঘাম ঝরানো পিওর টাকা আছে, ওই জায়গা থেকে 50,000 নিয়ে, ওই জায়গা থেকে 1 লাখ টাকা নিয়ে, ওই জায়গা থেকে 10,000, 20,000, 30,000 নিয়ে ওইটা দিয়ে আপনি কোরবানি করবেন। কারণ আপনার অর্থ যদি একদম খাঁটি হালাল না হয়, তাহলে কিন্তু ওইরকম কোরবানির বস্তু থাকবে, কাবিলের মতো কবুল হবে না। আর আপনার যদি এটা হালাল হয়, অল্প হয়, পশুটা একটু ছোট হয়, রংটা একটু মন্দও হয়, হাবিলের মতো কবুল করে নেবেন কে? যেটা বলেন, কে কবুল করবে?